নমস্কার, আমি কবিতা চ্যাটার্জি। আজকে শিমের একটা মুখরোচক রেসিপি নিয়ে এসে গেছি। শীতের সময় গরম ভাতের সাথে দুপুরের খাবারটা জমে উঠবে। নিশ্চয়ই আপনাদের ইচ্ছে হচ্ছে জানার কি এই রেসিপিটা কিভাবে রান্না হবে। যদি এই রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন। আর দেরি না করে আপনাদের মনের ইচ্ছা পূরণ করে দিই। আসুন আমার সাথে আমার পাকশালায়। এদিকে দেখুন, আমার হাজব্যান্ড শিমগুলিকে এক সাইজ করে কেটে দিচ্ছে। শিমের দুপাশে যে সুতোর মতন থাকে সেটাকে আগে বের করে নিচ্ছে, তারপরে কেটে নিচ্ছে। কালকে বাজারে গিয়ে দেখলাম এরকম টাটকা শিম, আর আমি থাকতে পারলাম না, শিমটাকে বাড়িতে কিনে নিয়ে চলে আসলাম। এখানে আমি কিছু মশলা নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, আদা আর রসুন কয়েকটা। এইগুলিকে আমি এখন শিলনোড়ায় ভালো করে মিহি করে পিষে নেব। এই যে এখানে আমি এই যে কালো সর্ষে নিয়ে নিলাম, সাদা সর্ষে নিয়ে নিলাম। সাদা সর্ষেটা বেশি মাত্রায় নিয়েছি, আর এই আদা, কাঁচা লঙ্কা, রসুনটা নিয়ে নিলাম। কালো সর্ষে হাফ চামচ আর সাদা সর্ষে 1 চামচ নিয়েছি। এখন এগুলিকে ভালো করে বেটে নেব। একটু জলের ছিটা দিয়ে বেটে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রান্নাটা হবে। এই যে আমার বাটা হয়ে গেছে, খুব সুন্দর মশলাটা বাটা হয়েছে মিহি করে। এই দেখুন, এখন এখানে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। প্রথম আলুগুলিকে ভেজে নামিয়ে নেব, তাই আলু কড়াইতে দিয়ে দিলাম। বেশি লাল করব না, হ্যাঁ সামান্য লাল করব, কিন্তু ভালো করে ভেজে নেব। এই দেখুন, এইটুখানি লাল করেছি। তারপরে এই তেলেই দিয়ে দেব শিম। এখন শিমগুলিকেও ভেজে নেব। একটু ভালোভাবে শিমগুলিকে ভেজে নেব। শিমের যাতে কাঁচা গন্ধ একটা যে থাকবে সেটা চলে যাক। শিমের কাঁচা গন্ধ থাকলে তরকারিতে ভালো টেস্ট আসবে না, সেই জন্যই শিমগুলিকে ভেজে নিতে হয়। এখন ওই তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন দিলাম। তারপরে ওই যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু বেশি নাড়াচাড়া করবো না, একটু নাড়াচাড়া করে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। সর্ষে বাটা তো বেশি নাড়াচাড়া করলে তেতো হয়ে যাবে, আমি তো লবণ দেইনি বাটার সময়।
বাস হয়ে গেছে নাড়াচাড়া। এখন তরকারি যে ভেজে রেখেছিলাম শিম আর আলু, সেটা দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। ভালো করে মিক্স করে দেওয়ার পরে সামান্য একটু জল দেব, বেশি জল দেব না, গ্রেভি বেশি রাখবো না, গ্রেভি এর মধ্যে থাকেই না। এই যে আন্দাজ করে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু মিক্স করে দিচ্ছি। আর এই দেখুন বয়েল এসে গেছে। এখন একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। প্রায় 4-5 মিনিট ঢাকা থাকবে। তারপরে ঢাকা খুলে দেখছি কি সুন্দর দেখুন সিদ্ধ হয়েছে, রং চেঞ্জ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে তরকারির রং চেঞ্জ হয়ে গেছে। এখন সামান্য একটু চিনি নিয়েছি, হাফ চামচেরও কম চিনি দিয়ে একটু মিক্স করে দিলাম ভালো করে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবার একটু মিক্স করে দেব। আমার তরকারি রেডি হয়ে গেছে। আর এই যে প্রথম যে আমি শিমটাকে ভেজে নিয়েছি, এই শিমটাকে ভেজে নেওয়ার জন্যে এটার টেস্ট একটু পাল্টিয়ে গেছে। আপনারা এইভাবে করে দেখবেন। সার্ভ করে নিয়েছি, কি সুন্দর দেখা যাচ্ছে। এখন এক থালা গরম ভাত এই একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। নিমিষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। আপনারা হাসতে থাকুন, হাসাতে থাকুন আর এই ঠান্ডাতে সুস্থ থাকুন। আমি আবার আসছি তাড়াতাড়ি, তাহলে বাই বাই।